এলাম dum dum park, মারাত্মক ভিড়, এই ভিড় ঠেলে এখন যাচ্ছি ঠাকুর দেখতে। দেখুন ভিড়, দেখুন শুধু। চলুন ঠাকুর দেখে আসি। এই হচ্ছে ভারত চক্রের প্যান্ডেল, ভেতরে ঢুকবো, দাঁড়ান। এখন ভারত চক্রে প্যান্ডেলটা দারুণ করেছে, ভালোই করেছে, ওই জন্যই এত ভিড়। দারুণ। ভেতরে দেখো, ভেতরে খালি ফোন আর ফোন, ফোনের আলো চারিদিকে। দারুণ লাইটিং এফেক্ট, দারুণ ইলিউশন ক্রিয়েট করেছে, এই ওপরে পোর্টালের মতো করেছে, দারুণ করেছে। আর এই হচ্ছে ভোলে বাবার ছবি। ভারত চক্র দেখা শেষ হলো, অনেক হয়েছে আজকের মতো ইতি এখানেই। দেখতেই পাচ্ছেন ঘেমে গেছি পুরো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।